আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই দেখেছেন, এবার কি আকাশে উড়বে এই স্টকটি? দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি আসলে কি আকাশে উড়বে নাকি আরও কারেকশন হবে। দেখুন, এই স্টকটির বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখুন, এই স্টকটি শিল্পপতি বলতে পারেন, বিশিষ্ট যারা ব্যবসায়িক বলতে পারেন, যারা মনে করেন বিগ অ্যামাউন্ট ইনভেস্ট নিয়ে বসে রয়েছে, তারা এই স্টকটিতে ইনভেস্ট করে বর্ষ শেষে একটি ভালো ডিভিডেন্ডের আশা করে, যেখানে ক্যাশ ডিভিডেন্ড থাকে হিউজ পরিমাণ। তো তেমনই একটি stock নিয়ে আজকে আলোচনা করব, যে স্টকটি আপনারা স্টকটির আলোচনা যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন তাহলে এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই স্টকটিতে যদি আপনারা ইনভেস্ট করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এখান থেকে বর্ষ শেষে ভালো একটি ক্যাশ ডিভিডেন্ড পাবেন, এটি আশা করতে পারেন। আর যদি অলস টাকা থেকে থাকে কারো, তাহলে এই স্টকটিতে ইনভেস্ট করে তারা বৎসরে প্রতি বৎসরে তারা ক্যাশ ডিভিডেন্ড নেওয়ার জন্য এই এই স্টকটিতে ইনভেস্ট করে থাকে। তো তেমনিভাবে এই স্টকটির কিছু বিবরণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। অবশ্যই আজকের আলোচনাটাই যাদের ক্যাশ ডিভিডেন্ড গ্রহণ করতে আগ্রহী এবং এই স্টকটিতে ইনভেস্ট করতে আগ্রহী তারা মনোযোগ দিয়ে এই কথা আলোচনাগুলো শুনতে হবে। দেখুন, আজকের আলোচনার করার পূর্বে যে আলোচনাটা দিয়ে শুরু করতে চাই, যে বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে চাই সেটি আপনারা বুঝবার চেষ্টা করবেন। আজকের আলোচনার গত কার্য দিবসে আপনারা জানেন মার্কেটের লেনদেনের যে অবস্থানটি সেটি এখন আলোচনা করব। তো গত কার্য দিবসের মার্কেটে আপনারা জানেন ছয়শো আটষট্টি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে মার্কেটের লেনদেনের গতিটি যে যেটি বৃহস্পতিবারের থেকে কিছুটা হলেও কম হয়েছে। তো আমরা আশা করেছিলাম যে বৃহস্পতিবারের যে ক্লোজিংটি এবং বৃহস্পতিবারের যে লেনদেনটি তার থেকে কিছুটা হলেও বেশি হবে। তো যাই হোক, মানে কিছুটা কম হলেও এখনও আমরা আশার আলো দেখি আগামী দিনগুলোতে মার্কেট ভালো হবে। আপনারা জানেন দর বাড়ার তালিকায় ছিল একশো সাতষট্টিটি কোম্পানি এবং দর হারার তালিকায় ছিল একশো একাশিটি কোম্পানি। ছেচল্লিশটি কোম্পানি যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে এবং মার্কেটের ডিএসই এক সূচক চোদ্দো পয়েন্ট পঁচাত্তর মাইনাস হয়েছে।
তো এখন আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি টেক্সটাইল সেক্টরের একটি ভালো মুভমেন্ট, তারপর ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি ভালো মুভমেন্ট। তো এভাবে অনেকগুলো সেক্টরের কিছু কিছু মুভমেন্ট আছে। যেহেতু একশো সাতষট্টিটি কোম্পানি পজিটিভে ছিল, তো সে হলো যে আমরা গতকালকের যে মার্কেটের লেনদেনটি সেটি আপনাদেরকে জানাতে পারলাম। এখন মূল কথায় আসি, আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আমরা আলোচনা করব। যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, এই কোম্পানিটির আরএসআই কত, সকল তথ্যই কিন্তু জানাবো। তো একে একে মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনবার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটির ন্যাব রয়েছে একশো ছয় টাকা সাতচল্লিশ পয়সা। স্ক্রিনটিকে ফলো করুন, আমরা কিন্তু স্ক্রিনে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করিতেছি, দেখানোরও চেষ্টা করিতেছি। দেখুন, এই কোম্পানিটি, যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই কোম্পানিটি ডিসেম্বর ক্লোজিংয়ের একটি প্রতিষ্ঠান, যে কোম্পানিটির দুটি কোয়ার্টার ইতিমধ্যে ঘোষণা করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে সাত টাকা পঁয়ষট্টি পয়সা আয় রয়েছে এবং সেকেন্ড কোয়ার্টারে নয় টাকা আটচল্লিশ পয়সা আয় রয়েছে। এই কোম্পানিটি অলরেডি তাদের একটি ভালো আয় আমরা দেখতেই পারতেছি, যে যেখানে আপনারা দেখতেই পারতেছেন প্রায় সতেরো টাকা, এখানে সতেরো টাকা প্লাস আয় অলরেডি ছয় মাসে হয়ে রয়েছে। তো এই কোম্পানিটির যদি share সংখ্যাটি আপনারা জানতে চান, আর আপনাদেরকে বলি যে এই কোম্পানিটির নামটি ব্যাটবিসি। ব্যাটবিসি কোম্পানিটির নাম শুনলে অনেকেই শরীরে জ্বর আসে এবং অনেকে আবার স্টকটির নাম শুনে খুবই আনন্দিত হন, কারণ এমন একটি stock এমন প্রাইজে আসছে, সেটি অনেক হাই প্রাইস ছিল এক সময়। তো এই স্টকটি কমতে কমতে এমন একটি প্রাইজে আসছে। এখন আমরা মূল মূল কথাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখুন, এই কোম্পানিটির share সংখ্যা যদি আপনাদেরকে বলি, সেটি চুয়ান্ন কোটি share সংখ্যা রয়েছে। এই কোম্পানিটির যদি পাবলিকের হাতে share সংখ্যাটি বলি, সেখানে রয়েছে চার কোটি উনত্রিশ লক্ষর মতন share সংখ্যা রয়েছে। অনেক আলোচনা করব, ধীরে ধীরে শুনতে থাকুন। দেখুন, এই কোম্পানিটি বিগত যদি আপনাদেরকে এক বছরের ইতিহাস বলি, যে সর্বনিম্ন কত প্রাইজে আসে এবং সর্বোচ্চ কত প্রাইস পর্যন্ত আপ হয়। এই কোম্পানিটি তিনশো পনেরো টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এক বছরের মধ্যে এবং সর্বোচ্চ পাঁচশো আঠারো টাকা সত্তর পয়সা পর্যন্ত সর্বোচ্চ প্রাইজ হয়। আমি পূর্বেই বলেছি আপনাদেরকে এই কোম্পানিটি চুয়ান্ন কোটি share সংখ্যা রয়েছে এবং এই কোম্পানিটি ফোর্থ সেক্টরের একটি stock. এই কোম্পানিটির যদি ডিভিডেন্ড হিস্টোরিটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, দেখুন এই কোম্পানিটি দুই হাজার বিশ সালে দুইশো পার্সেন্ট stock দিয়েছিল এবং এই কোম্পানিটি ছয়শো পার্সেন্ট ক্যাশ দিয়েছিল দুই হাজার বিশ সালের। দুই হাজার বিশ সালের ইতিহাসটি আপনাদেরকে বলি, কারণ দুই হাজার বিশ সালের পর থেকে কি হয়েছিল। দুই হাজার বিশ সালে ছয়শো পার্সেন্ট ক্যাশ এবং দুইশো পার্সেন্ট stock দিছিল দিয়েছিল। তারপরে একুশ সালে একুশ সালে কি দিয়েছে? একুশ সালে দিয়েছে দুইশো পঁচাত্তর পার্সেন্ট ক্যাশ। বাইশ সালে কি দিয়েছে? বাইশ সালে দিয়েছে দুইশো পার্সেন্ট ক্যাশ। তেইশ সালে কি দিয়েছে? তেইশ সালে দিয়েছে একশো পার্সেন্ট ক্যাশ। তো এই যে ক্যাশের যে লিমিটটি কমে গিয়েছে, আপনারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন দুই হাজার বিশ সালের পর থেকে। এখন এই স্টকটি এই যে এখন যে আয়ের অবস্থানটি তৈরি হয়েছে, তাদের যে দিন দিন আয়ের গ্রোথ বাড়া শুরু হয়ে গেছে, সেখানে কিন্তু এখন এই স্টকটি মোটামুটি আপনারা বলতে পারেন গত দুই বছর, লাস্ট দুই বছরের যে ইতিহাসটি, যেমন দুইশো পার্সেন্ট বলেন, একশো পার্সেন্ট বলেন, তার থেকে কিন্তু বেশি দেওয়ার মতন অবস্থান তৈরি হয়ে আসতেছে। তো সে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই স্টকটি উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটির যদি আপনাদেরকে শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে কিনা সেটি ক্লিয়ার করতে চাই, তাহলে দেখুন এই কোম্পানিটির শর্ট টাইমেরও কোনো লোন নেই এবং লং টাইমেরও কোনো লোন নেই, সেটি জিরো জিরো রয়েছে। এখন আমরা দেখব এই কোম্পানিটি, যদি আপনারা জানতে চান যে এই কোম্পানিটির ওয়েবসাইট অ্যাড্রেসটি তাকে ভিজিট করার প্রয়োজন রয়েছে, তাহলে আপনারা এই যে নিচের অংশে দেখতেই পারতেছেন ওয়েব অ্যাড্রেস, সেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির আরও অনেক তথ্য। দেখুন, একটি কোম্পানির অনেক তথ্য থাকে যেটি নোটিশ বোর্ডে আপনারা পাবেন। যদি কোম্পানির ওয়েবসাইটে ভিজিট করেন তাহলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখন মূল কথাগুলো হলো, এখন আমরা দেখব এই কোম্পানিটির আরএসআই কই কত রয়েছে, এই কোম্পানিটি এখন কি ভালো করবে কিনা, এই কোম্পানিটি কি ইনভেস্ট করার মতন stock কিনা, সে বিষয়গুলো কিন্তু এখন আপনাদের জল্পনা কল্পনা রয়েছে। তো এই কোম্পানিটি আমি আপনাদেরকে একটি বার্তা দিব, যে বার্তাটি এখন ফলো করার প্রয়োজন। দেখুন, এই কোম্পানিটি আপনারা দেখতেই পারতেছেন যে হঠাৎ করে এই কোম্পানিটি গত বিগত যদি আপনাদেরকে বলি ছয়ই আগস্ট ছয়ই আগস্ট থেকে এই কোম্পানিটি হঠাৎ করে ধীরে ধীরে প্রাইস হাফ হচ্ছে এবং এই কোম্পানিটির stock ভলিউমটি কিন্তু হঠাৎ করে ভালো হয়ে যায়। দেখুন, তারপর কিন্তু এই এই কোম্পানিটি এগারোই যে আগস্ট এগারোই আগস্টের পর কিন্তু আবার পতন হতে থাকে স্টকটির। পতন হতে হতে আমরা দেখতেই পারলাম যে হঠাৎ করে এর মধ্যে কিন্তু দু একবার দু এক দুই দু একবার কিছুটা প্রাইস হয় এবং কিছুটা স্টকের ভলিউম হয়। তারপর আবার কিন্তু এই স্টকটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আঠাইশে আগস্টে আবার এই স্টকটি প্রাইস আপ হয় এবং উনত্রিশে আগস্টে একটি বিশাল ভলিউম হয়। তিরিশ পহেলা সেপ্টেম্বরে একটি তার চেয়েও বেশি ভলিউম হয় এবং প্রাইসও কিছুটা আপ হয়। তারপর দুই সেপ্টেম্বর কিছুটা কমে যায়। তারপর কিন্তু এই স্টকটি এই যে হঠাৎ করে বেড়ে দুই তিন দিন কিছুটা ভলিউম হয়, কিন্তু লেনদেনের গতিটি আবার তিনই সেপ্টেম্বর থেকে স্লো হয়ে যায়। এই যে তিনই সেপ্টেম্বর থেকে স্লো হচ্ছে, আজও পর্যন্ত কিন্তু লেনদেনের গতি স্লো। তো এখন এই স্টকটি যদি ভালো কিছু করতে হয় তাহলে কিন্তু তার এই যে লেনদেনের যে স্লো হওয়া সেটি কিন্তু ভলিউমটি আরও অনেক ভালো হতে হবে। তবে এই কোম্পানিটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে কিন্তু ভলিউম বাড়তে হবে। তবে আমি মনে আমার মনে হচ্ছে যে এটির ভলিউম ধীরে ধীরে বাড়বে, কারণ এই স্টকটি কিন্তু তার যেহেতু ডিসেম্বর ক্লোজিংয়ের একটি stock, এই কোম্পানিটিও যেহেতু আপনারা জানেন খুবই ভালো একটি কোম্পানি, এই কোম্পানিটিকে নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন। আমি পূর্বেই বলেছি যে এই কোম্পানিটি যারা যাদের অলস টাকা রয়েছে এবং এখন পরিকল্পনাটি হলো এই কোম্পানিটির যদি ইনভেস্ট করতে হয় তার সাপোর্ট কোথায়, এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে তিনশো পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা এবং এই কোম্পানিটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। তাহলে রেজিস্ট্যান্সটি কত? রেজিস্ট্যান্সটি রয়েছে চারশো চল্লিশ টাকা সত্তর পয়সা। এই মুহূর্তে এই স্টকটি যদি বাজারে ভালো ভূমিকা রাখতে হয় তাহলে তাকে চারশো চল্লিশ টাকা সত্তর পয়সা যে প্রাইসটি সেটি ব্রেকআউট করতে হবে। তো এই কোম্পানিটি আমরা যদি দেখি যে এটির আরএসআই কত, এই কোম্পানিটির আরএসআই রয়েছে পঁয়তাল্লিশ দশমিক আটাত্তর, যেখানে বিনিয়োগযোগ্য আরএসআই। তো এই কোম্পানিটি আপনারা জানেন যে যাদের অ্যামাউন্ট বিগ অ্যামাউন্ট রয়েছে, যে একটি স্টকে ইনভেস্ট করে বছর শেষে ভালো প্রফিট নিতে চাই, ক্যাশ ডিভিডেন্ড নিতে চায়, তারা কিন্তু এই স্টকটিকে খুবই চয়েসফুল stock হিসাবে এটি ক্যালকুলেশনে রাখে। তো আজকের আলোচনার ব্যাট বেসি স্টকটির আলোচনা করলাম। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে ব্যাট বেসি স্টকটি ইতিমধ্যে সকলেরই জনপ্রিয় একটি stock এবং এক সময় এই স্টকটি যে করোনাকালীন সময় এবং এই স্টকটি কিন্তু অনেকেকে মানে সেল বাই না হওয়ার কারণে অনেকের টাকা কিন্তু ব্লক হয়েছিল। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি যেহেতু এখন ফ্রি হয়ে গিয়েছে এবং লেনদেন হচ্ছে, এবং আমি মনে করি এই স্টকটি যদি ধৈর্য সহকারে যাদের মানে প্রতিদিন ট্রেড করার কোনো পরিকল্পনা নেই, যারা মনে করেন যে একটি স্টকে ইনভেস্ট করে বছর শেষে ক্যাশ ডিভিডেন্ড গ্রহণ করবে, তাহলে তাদের জন্য হতে পারে এই স্টকটি খুবই ভালো একটি stock. আর এই স্টকটি আশা করি এই মুহূর্তে মার্কেটে কিছুটা স্লো হলেও স্লো হওয়ার পর কিন্তু স্টকগুলো আবার প্রাইস হয়, এটি কিন্তু আপনারা প্রতিটি স্টকেরই দেখেছেন। তো এই স্টকটিও আমি মনে করি যে এটি খুব শিগগির এটি আবার একটি ভালো র্যালি হবে। তবে র্যালিটি যেন অবশ্যই হঠাৎ করে বেশি না হয়, ধীরে ধীরে ভালো র্যালি আপ হতে থাকুক র্যালি এবং স্টকটির প্রাইসও আপ হতে থাকুক, তাহলে কিন্তু বাজারে ভালো ভূমিকা রাখতে পারবে এই স্টকটিও। তো আজকের আলোচনার স্টকটি নিয়ে আপনাদেরকে বোঝাতে পারলাম, আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদেরকে বলছি, আজকের আলোচনার স্টকটি ছিল ব্যাট বেসি। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।